জটিল রোগে আক্রান্ত চার মাসের শিশুকন্যা দেবস্মিতা পাল তার চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা এই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করা এই কন্যা সন্তানের পিতা বিপ্লব পালের পক্ষে সম্ভব নয় মালদার বামনগুলা ব্লকের পাকোহাট পঞ্চায়েতের কানাতিপাড়ার বাসিন্দা বিপ্লব পালের চার মাসের শিশুকন্যা দেবস্মিতা পাল জন্মের দেড় মাসের মাথায় এই শিশুকন্যা জন্ডিস ধরা পড়ে এরপরেই চিকিৎসকরা বিভিন্ন পরীক্ষা করে দেখেন দেবস্মিতার লিভার নষ্ট হয়ে গেছে পেটের যন্ত্রণায় খুদে দেবস্মিতা ছটপট করতে থাকে মেয়ের যন্ত্রণা দেখে কলকাতায় চিকিৎসকের কাছে গিয়ে বিভিন্ন পরীক্ষা করে দেখেন দেবস্মিতার লিভার নষ্ট হয়ে গেছে দেবস্মিতাকে বাঁচাতে গেলে লিভার প্রতিস্থাপন করতে হবে আর যার জন্য প্রয়োজন প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পেশায় ক্ষুদ্র শাখা ব্যবসায়ীর পক্ষে এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় কোনোভাবেই সম্ভব নয় চোখের সামনে ছোট্ট দেবস্মিতাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঢলতে দেখে বাবা বিপ্লব পাল সামাজিক মাধ্যমে দেবস্মিতাকে বাঁচানোর ভিডিও বানিয়ে সাহায্যের জন্য কাতর আবেদন জানিয়েছেন সামাজিক মাধ্যমে দেবস্মিতার বাবার অস্ত্র কাতর আবেদনে সাড়া দিয়ে এদিন তার বাড়িতে ছুটে যান বামনগুলা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দেজবর জয়ধর এই শিশু কন্যা চিকিৎসার জন্য দেবস্মিতার বাবা বিপ্লব পালের হাতে আর্থিক সাহায্য তুলে দেন দেজবর বাবু না না সব ঠিক না আমার নাম বিপ্লব পাল আমার মেয়ের বয়স হচ্ছে চার মাস জন্মের মাস পর থেকে তার জন্ডিস ধরা পড়ে সেই জন্ডিসের ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গিয়ে আমরা জানতে পারি যে তার লিভারের যে নালিটা থাকে সেই নালিটা বন্ধ জন্ম থেকে সেইটাতে একটা অপারেশন করা হয়েছে সেই অপারেশন করে করতে গিয়ে দেখা যায় যে তার লিভারটা পুরো বেড়ে গেছে বড় হয়ে যাওয়ার কারণে লিভারটা পুরোটা নষ্ট হয়ে গেছে এখন লিভারটা ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো অপশান নেই ডাক্তাররা তাই বলছে তো ডাক্তারের কথা অনুযায়ী এখন লিভার ট্রান্সপ্লান্টের যে খরচা সেটা আমাদের পরিবারের পক্ষে অসম্ভব তাই চাই যে সবাই মিলে সাহায্য করে আমার মেয়েটাকে বাঁচাতে সাহায্য করবে আমরা বাবনগুলা বলক তৃণমূল কাউন্সিলের পক্ষ থেকে পাকোহাট কাঁদিপাড়ায় এসেছিলাম খুবই এক দুঃখজনক ব্যাপার যে আজকে একটা চার মাসের বাচ্চা তার লিভার ডাউন সেই বিষয়ে আমরা এসেছিলাম মেয়েটির বাবার নাম বিপ্লব পাল সবাই সোনা বলেই চিনে ওনাকে এবং খুবই দরিদ্র পরিবার থেকে বিলম্ব করে তো আজকে আমরা বলক বলো তৃণকূসের পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য করার চেষ্টা করেছি এবং আমি চাইব যে অত্র এলাকার সমস্ত বাসিন্দার কাছে আমার বিনীত নিবেদন বা আবেদন যে আজকে এই গরিব পরিবারের পাশে যেন সকলের দাঁড়ায় বা সকলে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই আশা আমি অত্র এলাকার সর্বস্ত লোকের কাছে রাখব